কিভাবে আপনারা যে কোনো ফটো দিয়ে এভাবে আপনারা জড়িয়ে ধরার ভিডিও তৈরি করে নিতে পারবেন অনায়াসে। সো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমি কিন্তু এই ফটো দিয়ে এই জড়িয়ে ধরার ভিডিও তৈরি করেছি। তো আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে জড়িয়ে এ ধরনের নতুন ভাইরাল ভিডিও তৈরি করে নিতে পারেন, অথবা আপনি যে কাউকে জড়িয়ে ধরে এ ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। সো আপনি যদি এ ধরনের জড়িয়ে ধরার ভিডিও তৈরি করতে চান তাহলে রিকোয়েস্ট করব watch this full video. So let's get start. তো আপনি যদি যে কোনো ফটো থেকে জড়িয়ে ধরার ভিডিও তৈরি করতে চান তাহলে আপনার একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। সো আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, তারপরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন পিক্সার্ট। তো আপনারা পিক্সার্ট লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন পিক্সার্ট অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। সো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আপনাদের পিক্সার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পরে আপনারা এই অ্যাপসে ক্লিক দিবেন, তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন প্লাস আইকন বলে একটি অপশন। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এই প্লাস আইকন। তো আপনারা এই প্লাস আইকনে ক্লিক দিবেন, তারপর এখান থেকে আপনারা এই ব্ল্যাঙ্কে ক্লিক দিবেন। তো আপনারা এই ব্ল্যাঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে নিচের দিকে। তো আপনারা এখান থেকে এই টুলসে ক্লিক দিবেন। তো আপনারা টুলসে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আরও অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনারা ক্রপে ক্লিক দিবেন। তো ক্রপে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন সাইজ চলে এসেছে। তো এখানে আপনারা ষোলো ইন্টু নাইন সাইজ রেখে দিবেন। তো তারপরে আপনারা এখান থেকে এই ষোলো ইন্টু নাইন সাইজ ক্রিয়েট করার পর আপনারা এখান থেকে এই টিক মার্কে ক্লিক দিবেন। তো এখন আপনি এখানে ভিডিও তৈরি করার জন্য দুটি ফটো অ্যাড করে নিতে হবে। সো আপনারা ফটো অ্যাড করার জন্য আপনারা এখান থেকে এই অ্যাড ফটোতে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড লাগিয়ে নেবেন। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন, তারপরে আপনারা এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগিয়ে নেবেন। তো আপনারা তারপরে এই অ্যাড অপশনে ক্লিক দিবেন, তাহলে এই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে যাবে। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি লাগিয়ে নেওয়ার পরে আপনারা যার সাথে এ ধরনের ভিডিও তৈরি করতে চান তো তার ফটোটি আপনারা এখান থেকে অ্যাড করার জন্য আপনারা এই অ্যাড ফটোতে ক্লিক দিবেন। তো আপনারা গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের ফটো সিলেক্ট করে নেবেন। তো ফটো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এই অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফটোটি এভাবে সঠিকভাবে বসিয়ে নেবেন। তো আপনারা এমন ফটো নেবেন সম্পূর্ণ হাত রয়েছে এ ধরনের আপনারা ফটো নেবেন। তো আপনারা এখান থেকে ফটো বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই টিক মার্কে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে আবার এই অ্যাড ফটোতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ফটোটি অ্যাড করে নেবেন। তো আমি আমার এই ফটোটি অ্যাড করে নেব। তারপরে আমি এখান থেকে অ্যাড অপশনে ক্লিক দিব। তারপরে এই ফটোটি এখানে আমি এখন লাগিয়ে নেব। তো এখান থেকে আপনাদের ফটো অতিরিক্ত লম্বা হলে আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। তো আপনারা এই ক্রপে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে এভাবে কিছু অংশ কেটে নিতে পারেন। তো আমি এতটুকু কেটে নেব।
তো এখন আমি ক্রপ করার পরে আমি এখান থেকে টিক মার্কে ক্লিক দিব। তো এখান থেকে দেখতে পারবেন এভাবে আপনারা জয়েন্ট করে নেবেন ফটো। তো এভাবে আপনারা সঠিকভাবে ফটো অ্যাড করে নেবেন। তো আপনাদের ফটোটি সম্পূর্ণভাবে ক্লোজ করার পরে আপনারা এখান থেকে এই টিক মার্কে ক্লিক দিবেন। তো তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড বলে একটি অপশন। তো আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ক্লোজে ক্লিক দিলে আপনার এই ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আপনারা তো ফটো তৈরি করে ফেললেন, তো এখন আপনারা ভিডিও তৈরি করবেন কিভাবে? তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখান থেকে সার্চ করবেন। তারপরে আপনারা সার্চ করবেন এ পিক্সভার্স এআই। তো আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সঠিকভাবে এই বানানটি লিখে নেবেন। তো আপনারা এ পিক্সভার্স এআই লেখার পরে আপনারা সার্চ করে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এই প্রথম ওয়েবসাইটে তাদের ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা জিমেলের মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আপনারা জিমেল আপনাদের একটি জিমেল একটি বসিয়ে নেবেন। তারপরে আপনাদের অনায়াসে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। সো আপনাদের অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা জড়িয়ে ধরার ভিডিওটি তৈরি করার জন্য আপনারা এখান থেকে এই গ্যালারি অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা এখন এখানে আপনাদের এই ফটোটি বসিয়ে নেবেন। তো আপনারা যে ফটোটি তৈরি করেছেন তো আপনারা এই ফটোটি এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনারা এখান থেকে কিছু টেক্সট লিখে নিতে হবে আপনারা কোন ধরনের ভিডিও চান। তো এখানে আমি যেভাবে টেক্সট লিখবো আপনারা ঠিক সেভাবে লিখে নেবেন। তো এখানে আমি টেক্সট লিখে নিলাম ভিডিও তৈরি করার জন্য টু ক্লোজিং হাগ। তো আমি এই টেক্সটটি আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কপি করে এখানে বসিয়ে নেবেন। তো আপনাদের আর তেমন কাজ নেই। ফাইনালি আপনারা এখান ভিডিওটি তৈরি করার জন্য আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার এই ভিডিওটি অলরেডি তৈরি হয়ে যাবে। সো আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। আপনার নেটওয়ার্ক স্পিড যদি ফাস্ট হয় তাহলে আপনার এই ভিডিওটি অতি তাড়াতাড়ি হয়ে যাবে, অথবা আপনারা এখান থেকে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট অপেক্ষা করে নেবেন। তো আমি এখন ভিডিওটি কিছুক্ষণের জন্য স্কিপ করে নিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার এই ভিডিওটি অলরেডি তৈরি হয়ে গেছে। সো আপনারা দেখতে পারতেছেন আমার এই ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অনেকেই আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভাই আপনি তো চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাদের তো কোনো ক্ষতি হচ্ছে না, জাস্ট আপনাদের সাথে আমি কানেক্টেড থাকবো এবং আপনারা চাইলে আপনাদের ভালো লাগলে পরবর্তী নেক্সট কোনো ভিডিও দেখতে পারেন। সো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলওয়েজ আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।